আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আমাদের অটো গাড়ির কিছু এই ছাত্রদের সাথে এবং উস্তাদের সাথে কিছু কথা বলবো, কেমন ভাবে শিখাইতেছে কি আর সেই বিষয়। আমাদের এটা অটো গাড়ি, গাড়িটা তুমি ফুল একটু দেখাই দিতে পারো, সমস্যা নেই। এবং এই তুমি যে শিখাইতেছো, তুমি তো উস্তাদ, তো ওদের কেমন শিখাইতেছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখানে অনেক প্রশ- ভালো প্রশিক্ষণ দেওয়া হয় এবং আমার কথা যদি বিশ্বাস না হয় এবং ছাত্রদের কাছে শুনেন।
ধন্যবাদ। আচ্ছা ভাই, ইয়ার তোমাদের যে শিখাইতেছে, তাহলে তোমাদের আহ, কথা আসলে বললো সত্য না মিথ্যে একটু তোমরা অবশ্যই বলো একটু, তো কি আসে বিষয়।
না, আসলে সত্য, উনি খুব দক্ষ একজন ড্রাইভার। উনি খুব দক্ষতার সাথে আমাদের ড্রাইভিং শেখায়। আমি দশ দিন ধরে আসছি, ইনশাল্লাহ মোটামুটি ভালো ড্রাইভিং করতে পারি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। অটো গাড়ি তো অনেক ভালো করে শিখতেছো নাকি? কোনো টেনশন নাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নেই।
কেউ যদি অটো গাড়ি শিখতে চায় তাদের তোমরা কি বলবা, আসতে বলবা না না বলে দিবা, কোনটা?
আমরা আসতে বলবো।
অবশ্যই আসতে অবশ্যই।
হ্যাঁ।
তো অবশ্যই আপনারা দর্শক সবাই শুনলেন এবং উন- উনিদের মুখ থেকেও কিছু কথা শুনলাম। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের আহ ওস্তাদ খুব ভালোভাবে শিখে। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আসতে পারেন আমাদের এই অটো গাড়ি। অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা একদম সুন্দর করে আহ, চালান শিখে দিতে পারি, কোনো টেনশন নাই। এবং আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই যদি আমাদের এই ভিডিও এবং শিক্ষণীয় ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রাখলাম। আসসালামু আলাইকুম।